আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আসলে আজকে আমি একটা এমন একটি ভিডিও করতে চলেছি যে তরুণ বয়সে নতুন উদ্যোক্তা হওয়া যায়, সেই কি বিষয়ে সে কিভাবে তরুণ উদ্যোক্তা হইল সেই বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করব। কেন বলছি, একদম ইয়াং বয়স, মানে কৈশোর থেকে কেবলমাত্র যুবক বয়সে যাবে, এই বয়সেই বিশ থেকে বাইশ বছর বয়সে সে একজন নতুন উদ্যোক্তা হয়েছেন এবং তিনি কিন্তু সারা বাংলাদেশে অনলাইন নির্ভরশীল মার্কেট গড়ে তুলেছেন এবং তার নিয়ন্ত্রণে অনেকগুলো লোক এখন কর্ম করছে এবং তিনি বিভিন্ন ধরনের হাঁস মুরগির বাচ্চা জিরো থেকে শুরু করে এক মাস দুই মাস যে কোনো ধরনের হাঁস মুরগির বাচ্চা তার কাছ থেকে সকল তথ্যগুলো কিন্তু আমি এই ভিডিওর মাধ্যমে দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, আর কথা নয়, এবার সরাসরি সেই তরুণ নতুন উদ্যোক্তার সাথে কথা বলে আপনাদের সাথে জানানোর চেষ্টা করি। তো আমার সাথেই থাকবেন, ভিডিওটি অতি গুরুত্বপূর্ণ হবে, মনোযোগ সহকারে দেখবেন। যে নতুন তরুণ উদ্যোক্তা, তো এই যে দেখতে পাচ্ছেন যে সেই আমার সামনেই তো উদ্যোক্তা আছে, কিন্তু এখন ওনার সাথে আমি কথা বলবো। তো কথা বলবো এবং বিস্তারিত সকল বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করব যে সে কিভাবে এত দূরে গেল এবং এই বয়সে সে এত বড় একজন ব্যবসায়িক হওয়ার পথে চলে গিয়েছে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আছি, ভালো আছি। তো আমি আসছিলাম খামার চিত্র ইউটিউব চ্যানেল থেকে। আমি ইতিমধ্যে জানতে পেরেছি যেমনটি যে আপনি মায়ের দোয়া হ্যাচারি কর্ণধার, আপনার নাম এবং পরিচয়টা যদি আমাদের দর্শকদের দিতেন।
জি। আমার নাম মোহাম্মদ আরিফ ইসলাম, মায়ের হ্যাচারি, সিরাজগঞ্জ উল্লাপাড়া, ইসলামপুর ভূতগাছা আমার গ্রাম।
জি ধন্যবাদ। আচ্ছা আরিফুল সাহেব, আপনি যে ইতিমধ্যে দেখছি যে আপনার বিভিন্ন হাঁস মুরগির বাচ্চা এই ঘরেই দেখতেছি, তো আসলে এই বিজনেসটাতে আপনি আসলেন কিভাবে যদি একটু বলতেন।
আমি প্রথম অবস্থায় আহ, পড়াশোনা করতাম। পড়াশোনার পাশাপাশি আমার এক বড় ভাই আছে, বড় ভাইয়ের কাছ থেকে বিজনেসটা মূলত শেখা। শেখার পরে সেকেন্ড বিজনেস বিজনেসের মধ্যে ঢুকে গেছি, তখন পড়াশোনাটা আস্তে আস্তে বাদ হয়ে গেছে। এখন মোটামুটিভাবে আমি আমার এখানে যে বাচ্চাগুলো দেখতেছেন, দেখবেন বাচ্চার রাজধানী, এমন কোনো জাতের বাচ্চা নাই আমার কাছে নাই। এগুলো নিয়ে কাজ করি এবং আমার আন্ডারে এখন আরও আলহামদুলিল্লাহ পাঁচ ছয়জন লোক কাজ করে এবং আমি দেশের অনেক জায়গায় অনেক বেকার যারা আছে তাদেরকে আমি উদ্যোক্তা হিসেবে গড়ে তুলছি এবং যাদের খামার টামার আছে তাদের বাচ্চা টাচ্চা দিয়ে এ টু জেড সহযোগিতা করে খামারগুলো পরিচালনা করি। এই নিয়ে মোটামুটিভাবে আমরা হাঁস নিয়ে কাজ করতে এই পর্যন্ত আছি আর কি।
ও, অর্থাৎ আপনি যে বলছেন যে এখানে হাঁস মুরগির বাচ্চা দেখছি, এগুলো আপনি সারা দেশে ডেলিভারি দেন, বিক্রয় করেন,
হ্যাঁ, এটা অনলাইনের মাধ্যমে আমরা পরিবহনের মাধ্যমে সারা বাংলাদেশেই আমরা প্রতিটা জেলাতেই সবার কাছে দিয়ে দিই।
তাহলে তো দারুণ আইডিয়া। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে একদম কিন্তু তরুণ বয়স, মানে মাত্র বিশ বাইশ বছর বয়সের যুবক হচ্ছে, তাই কিন্তু এত বড় একটা বিজনেস করতেছে। তো আমরা খামার চিত্র চ্যানেলের মাধ্যমে কিন্তু দেখানোর চেষ্টা করি, একটা কথাই বারবার বলি, আপনারা কেউ বেকার বসে থাকবেন না, ঘরে বসে না থেকে আপনারা চাইলে এই আরিফ সাহেবের মতো আপনারাও কিন্তু একজন উদ্যোক্তা হতে পারেন এবং বড় ধরনের বিজনেস করতে পারেন।
আচ্ছা, আপনারা যে অনলাইনে এগুলো দেন, যে টাকা পয়সা পাঠায় বা আপনারা কিভাবে এটা লেনদেন করেন, যদি একটা নিয়মটা বলতেন।
এগুলো লেনদেন করি। অনেক খামারি অনেক বাইরে আছে যারা বলে প্রথমে যে টাকা দিয়ে অনলাইনে ধরা খাইছি, টাকা দিয়ে টাকা মেরে দেয়। এখন অনলাইনের যুগ, ভালোর দিকও আছে খারাপ দিকও আছে। যারা টাকা দিয়ে সাহস পায় না তাদের বলি আপনারা আমাদের খামারে আসেন, আসে বাচ্চা সুস্থ সবল এ গ্রেড দেখে তারপর পেমেন্ট দিয়ে বাচ্চা নিয়ে যান। আর অনেকে আছে ওরা ওদের জায়গা থেকে পেমেন্ট করে দিলে আমরা পরিবহনের মাধ্যমে সুন্দরভাবে এ গ্রেডের বাচ্চাগুলো তাদের ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা আরিফ সাহেব, আর একটা বিষয় আমি আপনার কাছে জানতে চাচ্ছি, যারা খামার করবে বা বাণিজ্যিকভাবে বা শখের বসে, তো আপনারা কি তাদেরকে এই যে পালন বিষয়ে যে বিভিন্ন পরামর্শ বা চিকিৎসাপত্র খাবার দাবার আছে, এগুলোও কি আপনারা দিয়ে থাকেন কিনা?
হ্যাঁ, একদিন বয়স থেকে শুরু করে যারা নতুন উদ্যোক্তা, ওরা অনেক সময় নতুন যারা বোঝেন ওদের একদিন থেকে শুরু করে রেডি পর্যন্ত হাঁস বোর্ডিং ব্যবস্থা, যারা দুই সপ্তাহের বাচ্চা নেবে এবং একদিন বয়সের বাচ্চা নিলে আমরা এ টু জেড পরামর্শ, কীভাবে ওষুধ পানি, নিয়ম কারণ, ভ্যাকসিন এ টু জেড, যারা ডিমের জন্য করবে, মাংস জন্য করবে, সম্পূর্ণ পর্যন্ত আমরা সাথে থাকবো এবং পরামর্শ দিব।
রেখেছি। হুম হুম। আচ্ছা, বর্তমান সময়ে ডিমের জন্য কোন জাতের হাঁসটা পালন করলে সবচেয়ে ভালো হয়?
ডিমের জন্য অনেকেই করে যে আমার কাছে যে হাতে দুইটা হাঁস দেখতেছেন, এটা ব্যাকল জাতের হাঁস, এটাও ভালো। অনেকে এরা বাও ডাক বলে বিক্রি করে, কিন্তু এটা মূলত বাও ডাক না, এটা থাইল্যান্ডের কালো হাঁস বলে। এগুলো ডিমের জন্য ভালো এবং বিজনেসের জন্য করতে হলে খাকি ক্যাম্বেল নিতে হবে। খাকি ক্যাম্বেলটা আপনার বিজনেসের জন্য পারফেক্ট। আর কাকের বাসার জন্য দুই চারশো পিস যারা নিতে চায় তারা এই কালো হাঁসটা নিতে পারে।
আরেকটা যে ইদানিং শুনি যে চল্লিশ থেকে পঞ্চাশ দিনে যে মাংসের জন্য হাঁসগুলো হয়, এগুলো আপনারা বিক্রি করেন কিনা?
হ্যাঁ, এটা পঁয়তাল্লিশ পঞ্চাশ দিনে, এটা গরমের সময় এখন পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিনে ওগুলা তিন কেজি হয়। পিকিং স্টার থার্টিন, যেটা ফ্রান্সের নতুন ব্রিড বলে।
শীতের দিনে কি আরো বেশি হয় নাকি তাড়াতাড়ি?
হ্যাঁ, শীতের দিনে হাঁস খাবার বেশি খায়, এজন্য।
এ এ জাতের বাচ্চা কি আপনারা উৎপন্ন করেন নাকি কোম্পানির থেকে সংগ্রহ করেন?
হ্যাঁ, আমরা নিজস্ব প্যারেন্টস থেকেও বাচ্চা ফুটাই নিজস্ব হ্যাচারিতে, এবং আমরা কোম্পানির বাচ্চা বিক্রি করি।
কি কি কোম্পানির থেকে আপনি বাচ্চা নিয়ে গেলেন?
আমরা বাচ্চা বিক্রি করি, সবচেয়ে বেশি জনপ্রিয় যে বাচ্চাটা ঢাকা গ্রুপ ডিজি, এটা পঁয়ত্রিশ ছত্রিশ দিন এখন তিন কেজি আসতেছে। পাশাপাশি চাঁদ প্ল্যানেট, এগুলো হ্যাচারি বাচ্চা বিক্রি করি।
জি, ধন্যবাদ। বন্ধুরা দেখতে পারলেন যে আরিফ সাহেব কিন্তু বয়সে তরুণ হতে পারে, কিন্তু তার কিন্তু ব্যবসার যে অভিজ্ঞতা ইতিমধ্যে কিন্তু সে রপ্ত করেছে। সে কিন্তু দেখেন যে নতুন যারা উদ্যোক্তা হতে চান তাদের জন্য কিন্তু ব্যবস্থা রেখেছে যে বুডিং করে দিচ্ছে, আপনি কোন ধরনের বাচ্চা নেবেন। সে বলছে একটা কথাই কিন্তু যে বাচ্চার রাজধানী। সত্যি কিন্তু তার যদি হ্যাচারিতে আপনারা আসেন, ভিজিট করেন, আমার বিশ্বাস যে অনেকে ইউটিউবার আছে বা মুখে অনেকে বলে যে আমার এই আছে সেই আছে, বাস্তবে যা দেখবেন তার কিছুই নাই। কিন্তু আরিফ সাহেব কিন্তু একটা কথাই বলছে বারবার যে আমার বাচ্চার রাজধানী, অর্থাৎ এখানে আসলে আমি যেটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি তার থেকে মনে হয় আরও বেশি তার কাছে বাচ্চা আছে। কেননা যে এখানে বুডিং করা জিরো এক মাস বয়স, পনেরো দিন বয়স, সকল জাতের হাঁস মুরগির বাচ্চা সকল কিছুই কিন্তু এখানে আছে। তো আপনারা যারা নিতে চান তার কাছ থেকে সরাসরি মুখে যে নাম্বারটা বলবে এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা থাকবে, এর দুটো মিলিয়ে তার সাথে কথা বলবেন। প্রয়োজনে তার সাথে ভিডিও কলে কথা বলবেন, তার হোয়াটসঅ্যাপ, ইমো বা মেসেঞ্জারে যে গ্রুপে কথা বলেন না কেন তাকে দেখে কথা বলে তার সাথে লেনদেন করতে পারেন। তাহলে কিন্তু আপনারা প্রতারণা হবেন না, কারণ এখন অনেকেই কিন্তু আছে ভিডিও দেখায় প্রতারণার নাম্বার দিয়ে প্রতারণা করে। তো এখন আমি ওনার কাছ থেকে যে নাম্বারটা আপনাদের সাথে শেয়ার করব বা শুনবো, এটা আপনারা অবশ্যই শুনে তার সাথ থেকে আপনারা বাচ্চা নিতে পারেন নির্দ্বিধায়। তো আরিফ সাহেব, আপনার নাম্বারটা যদি একটু বলতেন।
আমাদের যোগাযোগ number zero one seven nine five one eight seven double zero three. এটা হোয়াটসঅ্যাপ, ইমো, ইনস্টাগ্রাম সব অ্যাকাউন্টই আছে, বিকাশ, নগদ সব খোলা আছে। এটাদের সাথে যোগাযোগ করলে আমাদের অল টাইম পাবে।
জি ধন্যবাদ। আমিও তারপরেও স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার অবশ্যই থাকবে তার নাম্বারটা, আপনারা চাইলে যোগাযোগ করবেন। আপনারা কিন্তু চাইলে এখানে এসেও বাচ্চা নিতে পারবেন, অথবা আপনি ঘরে বসেও আপনার লোকেশন পর্যন্ত পৌঁছে নেওয়া সুব্যবস্থা তারা রেখেছে। তো এই ছিল মূলত আমাদের আজকের খামার চিত্র ইউটিউব চ্যানেলের একটি নতুন প্রতিবেদন। আমি আসলে অনেক ভিডিওই করেছি ইতিমধ্যে, অনেক ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে। তার মধ্যে আমার মনে হচ্ছে যে একজন তরুণ উদ্যোক্তা, আমরা অনেককেই কিন্তু সবগুলো ভিডিওতেই বলে থাকি তরুণ উদ্যোক্তা হন, তরুণ উদ্যোক্তা হন, কিন্তু আজকে সত্যি সত্যি একজন তরুণ উদ্যোক্তা যে সফলতা হয়েছেন এবং উনি যে অনেকগুলো বেকার যুবক ভাই বোনদেরকে কর্ম দিয়েছেন, তারই কিন্তু চিত্র আমরা এখানে এসে ইতিমধ্যে দেখতে পারলাম বা জানতে পারলাম। উনি কিন্তু সারা দেশে প্রত্যেকটা জেলাতেই আরিফ ভাই নামে, মায়ের দোয়া হ্যাচারি আরিফ ভাই নামে চেনে না এরকম লোক পাওয়াই যাবে না। বাংলাদেশের যে কোনো জেলাতে যাবেন, আরিফ ভাই মানে মায়ের দোয়া হ্যাচারি, সিরাজগঞ্জ জেলা, উল্লাপাড়া থানা, ইসলামপুর ভুতগাছা, ওনাকে কিন্তু চেনে এরকম দুই চার পাঁচ দশজন পাওয়া যাবে। তো সবাই ওনার কাছ থেকে বাচ্চাগুলো সংগ্রহ করবেন, উন্নত এবং এ গ্রেড সম্পূর্ণ বাচ্চাগুলো পাবেন। তো নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো বিষয় নিয়ে আমি আবারও হাজির হব। খামার চিত্র চ্যানেলের পক্ষ থেকে মোহাম্মদ মিজানুর রহমান। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।